আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুধী দর্শক শ্রোতা, আমরা মদিনা মুনাওয়ারায় রয়েছি। মসজিদে নববীর ভিতরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারের পাশেই দুনিয়ার জমিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান এখানে রয়েছে, ফজিলতপূর্ণ স্থান। নবীজি বলেন, আমার ঘর এবং আমার মিম্বারের মাঝখানের জায়গাটুকু হচ্ছে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, জান্নাতের বাগানসমূহের মধ্য থেকে একটি বাগান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা অনুযায়ী এটি জান্নাতের অংশ। এই স্থানে নামাজ পড়ার জন্য সবার দিলের ভিতরেই আগ্রহ উদ্দীপনা থাকে। umrah করার পরে মদিনায় এসে হাজী সাহেবরা সবাই চেষ্টা করেন এখানে নামাজ আদায়ের জন্য। বর্তমানে এখানে অনলাইনে অ্যাপসের মাধ্যমে পারমিট নিয়ে নির্দিষ্ট সময় এখানে পারমিট যাচাই বাছাই করার পরে প্রবেশ করতে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন আমরা লাইন ধরে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এরকম লাইন ধরে নির্দিষ্ট স্থান দিয়ে এই পারমিট চেক করা হয়। চেক করার পরে যদি আপনার পারমিটটি সঠিক থাকে তাহলেই আপনাকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন এই পারমিট যাচাই বাছাইকরণ পদ্ধতি এখানে চলতেছে। হাজী সাহেবরা একটু দীর্ঘ সময় এখানে দাঁড়িয়ে থেকে লাইন ধরে এই পারমিট চেক করা হলেই তারপরে ওনারা ভিতরে প্রবেশ করতে পারেন। রিয়াজুল জান্নার ভিতরে কিছু ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থান রয়েছে, কিছু খুঁটি রয়েছে, পিলার রয়েছে, যেই পিলারগুলোর নির্দিষ্ট পরিচয় রয়েছে সেগুলো সম্পর্কে আজকে সংক্ষেপে আপনাদেরকে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। যেহেতু ভিতরে অল্প সময়ের জন্য প্রবেশ করতে হয়, ভিতরে গিয়ে একজন আরেকজনকে বোঝানো অত্যন্ত কঠিন, তাই আজকের এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আপনারা গুরুত্বপূর্ণ জায়গাগুলো বারবার যদি দেখেন ভিডিওতে, তাহলে আপনারা প্রত্যেকটা জায়গা সম্পর্কে সঠিক ধারণা পেয়ে যাবেন আশা করি। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, আমরা এই গেট দিয়ে রিয়াজুল জান্নায় প্রবেশ করেছি। এখানে প্রবেশের সাথে সাথেই গেটের সাথেই আপনারা দেখবেন যে এই স্থানটি অনেকটা উঁচু এবং এই গোল্ডেন কালারের ব্যারিকেড দেওয়া রয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রায় 70 জন সাহাবী এখানে থাকতেন, এখানেই ওনারা ঘুমাতেন এবং এখানেই ওনারা বসবাস করতেন। এটি আসহাবে সুফফা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাদেরকে এখানেই দিন শিক্ষা দিতেন। ইসলাম কবুলের কারণে যারা পরিবার থেকে, আত্মীয় স্বজন থেকে বঞ্চিত হয়েছিলেন, ওনারাই এখানে থাকতেন। সেই সমস্ত সাহাবা একরামগণ এখানেই নবীজির কাছ থেকে দিন শিখতেন। রওজার এরিয়ার ঠিক পিছনেই এই জায়গাটি। এখন এই যে আরেকটি ব্যারিকেড দেওয়া স্থান আপনারা দেখতে পাচ্ছেন, ভিতরে দুইটি কাতার এখানে আছে। এটি রওজার যে এরিয়া, আমার সামনে যে দেওয়াল, গোল্ডেন কালারের যে দেওয়াল দেখতে পাচ্ছেন, এটার পিছনেই হচ্ছে এই যে দুই কাতার, এই যে ব্যারিকেড দেওয়া স্থানটি।
এটি হচ্ছে তাহাজ্জুদের জায়গা, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানুল মুবারকে তাহাজ্জুদের নামাজ জামাতের সহিত যখন আদায় করতেন এখানে আদায় করতেন, কিয়ামুল লাইল এখানে পড়তেন। এই যে আমরা এখন রিয়াজুল জান্নার দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের সামনে যে পিলারটি দেখতে পাচ্ছেন, এই পিলারগুলো অতিক্রম করার পরেই হচ্ছে রিয়াজুল জান্নাহ শুরু। এই যে আমরা এখনই রিয়াজুল জান্নায় প্রবেশ করতেছি। রিয়াজুল জান্নায় যে এখন যেই ছাদের মতন একটি ছোট্ট জায়গা আপনারা দেখতে পাচ্ছেন উঁচু, আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এখানেই বর্তমানে মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে থাকেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এই স্থানে আজান দিতেন। এখন কয়েকটি খুঁটি সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। প্রথম যে খুঁটিটি আপনাদেরকে দেখাবো, এই খুঁটির মধ্যে লেখা রয়েছে খুঁটির নামটি, এটি হচ্ছে উস্তুয়ানায় উফুদ। এই খুঁটির ঠিক বাম দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন প্রতিনিধি দলের সাথে মতবিনিময় করতেন। দেখতে পাচ্ছেন খুঁটির নামটি লেখা রয়েছে, আমি জুম করে দেখানোর চেষ্টা করলাম। এর ঠিক বাম দিকেই নবীজি বসতেন। এখন আরেকটি খুঁটি দেখতে পারবেন, উস্তুয়ানায় হার্স। এই খুঁটির পাশে একটি দরজা ছিল, যেই দরজা দিয়ে নবীজি মসজিদে আসা যাওয়া করতেন এবং এখানে কেউ না কেউ সবসময় পাহারায় থাকতেন। উস্তুয়ানায় হার্স। তার সামনে এগিয়ে গেলে আরেকটি খুঁটি আপনাদের চোখে পড়বে, এটি একেবারে রওজার সাথে এদিক দিয়ে লাগানো, উস্তুয়ানায় সারির। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে লেখা রয়েছে এখানে উস্তুয়ানায় সারির। এই খুঁটির পাশেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাট বিছানো হতো। এতেকাফের সময় নবীজির খাট এখানে বিছানো হতো। আর এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে তওবার পিলার হিসেবে পরিচিত উস্তুয়ানায় আবি লুবাবা। হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু আনহুর তওবা কবুল হয়েছিল। উনি নিজেকে এই খুঁটির সাথে বেঁধে রেখেছিলেন, এখানে ওনার তওবা কবুল হয়। এই খুঁটিটি তওবার খুঁটি হিসেবে পরিচিত। এখন দেখাবো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে স্থান রিয়াজুল জান্নায়, আয়েশা খুঁটি, উস্তুয়ানায় আয়েশা রাদিয়াল্লাহু আনহু। এই যে দেখুন এখানে লেখা রয়েছে, এই পিলারটির পাশে নামাজ পড়ার ফজিলত সবচাইতে বেশি। এই পিলারের পাশের নামাজের ফজিলত সবচাইতে বেশি। দর্শক মণ্ডলী, এই স্থানগুলো আপনাদেরকে বারবার দেখানোর চেষ্টা করতেছি। এইটি যদি আপনারা ভিডিওতে বারবার খেয়াল করেন তাহলে আপনারা এই স্থানগুলো চিনে ফেলবেন এবং রিয়াজুল জান্নায় ঢুকলে এই স্থানগুলোতে আপনারা ইবাদতের চেষ্টা করবেন এবং নামাজ আদায়ের চেষ্টা করবেন। এখন আপনাদেরকে দেখাবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহরাব, যেখানে দাঁড়িয়ে নবীজি ইমামতি করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহরাব দেখতে পাচ্ছেন আপনারা, এখানে দাঁড়িয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করতেন। এবং রিয়াজুল জান্নার সীমানা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন মুয়াজ্জিন সাহেবের জায়গা এটি, এর সামনেই হচ্ছে রিয়াজুল জান্নার সীমানা শেষ, নবীজির মিম্বার। এই যে দেখতে পাচ্ছেন এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিম্বার। এখানে দাঁড়িয়েই নবীজি জুমার দিনে খুতবা দিতেন।
এই হচ্ছে মোটামুটি রিয়াজুল জান্নার পরিচিতি। এই রিয়াজুল জান্নায় যখনই সুযোগ পাবেন নামাজের জন্য, আপনারা চাইলে স্থানগুলোতে এসে বিশেষ বিশেষ স্থানগুলোতে দোয়া এবং নামাজ আদায় করতে পারেন। সুধী দর্শক মণ্ডলী, রিয়াজুল জান্নাহ হচ্ছে দোয়া কবুলের স্থান। এই স্থানে যত বেশি পারেন বেশি বেশি দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, যেন পুরা মুসলিম বিশ্ব থেকে মুসলমানগণ বারবার মক্কা মদিনা আসতে পারে। আল্লাহ তাআলা যেন এই আশাটাকে সহজ করে দেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।